মানে যেরকম একটা পুরুষ মানে মহিলাকে মহিলার প্রতি আসক্ত থাকে, মানে মহিলাকে বিয়ে করবার জন্য যেরকম ওরকমই।
কিরকম উনি?
আমরা একসাথে আব্বা আসবে।
হ্যাঁ, ওর আব্বু কি আসবে মিথ্যা কথা। এর মাঝে আবার আপনাদের ট্যাংরা কোন জায়গার মাঝে আটকাইছে, আটকাইয়া পরে আবার ইয়া করছে, থানা পুলিশে খবর দিছে, ঘরের ভিতরে দেহ ব্যবসা করেন এই ধরনের
আপনি আপনি নাকি বিয়ে করছেন?
আরে
অভিযোগও করছে।
হুম
হ্যাঁ
ওকে।
কি সম্পর্ক আপনার সাথে?
হ্যাঁ।
আর ওরা জিগান, আমি তো মেয়ে, উনিও মেয়ে, আমরা বান্ধবী সম্পর্ক জিগান।
কি বলেন তো? তা বান্ধবী এর আগে যে আপনাদের আপনার বাবার সাথে ফোনে কথা বললাম, ইয়া করলাম, আবার আপনারা দেখি একসাথেই, কাহিনীটা কি বলেন তো? সত্য কথা বলেন। এই জায়গার মাঝে দশ দিন পনেরো দিন, ওই জায়গায় দশ দিন পনেরো দিন, কি ব্যাপার কোন কোন?
না, সত্যটা বলো, সত্যটা বলো।
ওই দিন তো আপনারা ইয়া করে দিলাম আমি, সুন্দরভাবে সসম্মানে ছেলেটেরে আপনাদেরকে সরাই দিলাম চলে যাওয়ার জন্য, আবার আপনারা এখানে বলেন, তাড়াতাড়ি বলেন।
সমস্যা যে সত্যি এটা বলো, আমরা বান্ধবী হিসেবে সম্পর্ক মানুষ আইছে, সম্পর্ক
হ্যাঁ, একবার বান্ধবী একবার বোন, কি ধরনের কথা এগুলা? কাহিনীটা কি? সঠিক কথা বলেন। বাচ্চাটারে নিচে নামান, নিচে রাখেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে বানো বানো,
কি ব্যাপার কনসা?
আমরা একসাথে আমরা একসাথে থাকা নিয়ত করছি, ঠিক আছে?
আগে ওনার কথা নেই।
স্বামী
এই আবার আবার প্রথম তো বলেন।
আমরা একসাথে থাকা নিয়ত করছি। স্বামী কালকাতে একটু ইস
এই এবার গন্ধ করতেছে।
কাকা না না কোনো নেশা কোনো কথা না না, আমার কোনো নেশা যোগাযোগ নাই।
নেশা করে তারা। ওই যে ট্যাংরা আপনাদেরকে ধরে ইয়াটা করছে, আপনাদেরকে কোন ঘরের ভিতরে কোন পুরুষ পাইছিল?
কাকারা জিগা যাবে না
না না না, ঘরের ভিতরে কোন পুরুষ পাইছিল পরে থানা পুলিশ করছে ট্যাংরা, পরে ওইখান থেকে বের করে দিছে।
না না না, পুলিশ টাঙ্গাইল থানা পুলিশে, টাঙ্গা টাঙ্গাইল থানা পুলিশে ইয়ে বাচ্চা কিনা আমরা নির্দোষ।
কাহিনী কি বলেন ওটা?
আমি আইছি বাচ্চা মারে বাচ্চারে বাইক নেওয়ার লেগা। এই যে আজ এই কাকারা এনে আইছে, কাকারা জানে আমি কি, আমি বাঁচার লেগে এনে আইছি। কাকারা আমার বাঁচার লেগে সবাই আমার হেল্প করছে, যা আজও আমার হেল্প করছে।
আপনারা দুইজন মেয়ে মানুষ এক রুমে থাকেন কেন? মানে এটা কি থাকতে পারবেন?
আমরা মেয়ে মানুষ থাকতে পারবো না
কিন্তু আমরা শুনতেছি যেটা, এটা সত্য কিনা?
কি? আমরা মেয়ে মানুষ না?
মানে আপনারা দুইজনে মেয়ে, কিন্তু একজন মেয়ে আরেকজনকে বিয়ে করেছেন, এই ধরনের কথা।
না না, এটা বিয়ে করি নেই, এটা ভুল কথা।
করবেন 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 কি সিদ্ধান্ত নিছেন একটু আগে বললেন?
হ্যাঁ, আমি সিদ্ধান্ত আমরা দুই বান্ধব একলা থাকবো, ওই সাথে একলা কাজ করবো, থাকেন তো না বোনের বোন থাকেন তো না,
একবার বোন বলেন আর একবার বান্ধবী বলেন, আবার বাচ্চা নিয়ে এরা কারাকারি করছেন ওই দিন।
বান্ধবী আর বোন কি একই তো ভাই। এদিন কি যাইতেছে আমার তিয়া মহিলা লগে আমার থাকবো না, ও সাথে থাকবো এই কারণে।
সে এক্সট্রা থাকবো তে আপনি ইয়া করবেন কেন?
আচ্ছা, ওইটা ওইটা ওনার দিচ্ছি।
আরে আমি এইটুকু, আমি আর কোনো কথা নেই আমার ভাই।
আর ওই যে কি আপনার দেহ ব্যবসা করেন, ইয়াবা বেচেন কি?
না, ও এটা বল, এটা বল, আমি এই কাজ কোনো দিন করিনি আল্লাহর মধ্যে। আপনার কাছে কোরআন ছিল, আপনি মসজিদ বয়ে করেন না, ঠিক একটা আমাদের টাঙ্গা বাজার পুলিশ বাঁচাইছে আমাকে, আমার বাসায় পুলিশে যায় বাসা আমাকে পুলিশে কইছে এই মেয়ের এই কাজ করবো না, আর এই মেয়ের এই কাজ দিতে নাই।
ট্যাংরা বাজার থানা পুলিশ হইলো বের করে দিছে।
আর কোনোদিন আমরা আমরা হাসপাতাল নিয়ে পরীক্ষা পরীক্ষা করে
গেট হয়ে গেল।
হুম।
দেবেন, পরীক্ষা করে দেখবেন আমরা কোনোই নেই।
এই এই যে এই যে এইগুলা কি?
কি আসলে ঘটনাটা কি আমরা জানতে চাই, অসুবিধা নেই।
এগুলো দুপুরে কন্যা কাকা কাকা আসলো কোন সিগারেট খাইছি কাকা বিকাল দিকে কাকারা জানে, এরা জানে সবাই সিগারেট খাইছি কাকা। এরা অনেক অনেক মিট হয়েছিল, অনেক অনেক মানুষ আইছে, আর মানুষ যত লোক অনেক জ্ঞান হয়েছিল।
কারা খাইছে?
আমার আমার যেতে দেবো না, ওরা আমার আটকাইছে। আমগো মুক্তি আমার দেড় লাখ টাকা দিয়েছে। পরে এই কাকা গেছে এই ছেলেটাকে, কাকা নাম কি রান্না করে নাম, ছেলেটা আমারে আটকাইছে।
কে চাইছে টাকা?
অত জীবন যেতে হলে আমার তো দেড় লাখ টাকা দিয়ে যেতে ভয় পেয়েছেন। জি এই কাকা যে আমার আছে একটা
তার জামাই আছে, ইয়ে আছে, আপনি তার সাথে কি মানে সম্পর্কটা কি?
এই মেয়ের কি হাজবেন্ড আছে না?
হাজবেন্ড আছে, হাজবেন্ড আছে, হাজবেন্ড কি আমি আর জানতাম না। আমি তিন মাস দুই মাস আগে বাসা থাকছিলাম, ওকে দেশে বাড়ি থাকছিলাম, যে আমি তো শুনতে নেই, ও দেশে বাড়ি থাকছিলাম এই কারণে এই জি আজও আইছে।
এই মেয়ের কি হাজবেন্ড আছে?
জামাই কাছে থাকলে তুমি থাকতে পারো লোকে না, জামাই কইছে তুমি ওর সাথে থাকলে থাকো, জামাই সপ্তাহে একদিন আয়।
এখন কি আপনার সঙ্গে থাকে?
ওই যে কাকারা আছে, সাক্ষী এরা সবাই আছে,
এই কোন সামনে কোন কি ব্যাপারটা কোন
কাকাও আছে, সবাই আছে।
বলেন বলেন বলেন।
মানে আমার স্বামী আসছিল, আমার স্বামী বিএনপি রানিং মেম্বার।
একটু জোরে বলেন। হ্যাঁ, একটু জোরে বলেন।
এ ভাই বলেন তো কি ব্যাপারটা বলেন তো, আপনার ইয়ে বোকার সাথে কি থাকে? এর আগেও কয়েক জায়গায় কয়েক গ্যাঞ্জাম হয়েছে, কি বিষয়? সম্পা
মানে যেরকম একটা পুরুষ মানে মহিলাকে মহিলার প্রতি আসক্ত থাকে, মানে মানে মহিলাকে বিয়ে করবার জন্য যেরকম ওরকম ওরকমই।
কিরকম উনি কি আপনার শারীরিক চাহিদা মেটাইতে পারে?
জি।
কিভাবে এটা? উনি তো নারী,
নারী থাকলে কি হয় না?
কিভাবে হয় এটা একটু বলতে পারবেন?
খোলামেলায় বলেন আমাদের শুনি।
একটু বলেন, বলেন, সমস্যা নেই।
যা বলার খাম বলছি, আর অন্য অন্য কোনো সমস্যা নেই আমাদের মধ্যে।
এখন কি আপনার স্বামীকে বাদ দিয়ে কি তার সাথেই সংসার করবেন, এই ধরনের একটা চিন্তা করছেন?
জি।
ভেবে চিন্তে বলতেছেন?
জি।
এটা কার বাড়ি?